খাগড়াছড়িতে সেনা জোনের বিশেষ মানবিক সহায়তা প্রদান। খাগড়াছড়ির মাটিরাঙ্গা সেনা জোনের সার্বিক ব্যবস্থাপনায় ডেঙ্গু ও ম্যালেরিয়া প্রতিরোধে পাহাড়ি ও বাঙালিদের মাঝে বিনামূল্যে মশারি বিতরণ, চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়েছে। বুধবার দশই জুলাই সকালে নতুনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্থানীয় জনসাধারণের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন জোনের medical officer captain Mohammad Muid ul Karim Chowdhury. এ সময় চারশো আঠারো জন পাহাড়ি নারী ও পুরুষ এবং দুশো উনআশি জন বাঙালি নারী ও পুরুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। একই সময় কর্মসূচির আওতায় মাটিরাঙ্গা জোন সদর সহ জোনের অন্তর্গত সকল ক্যাম্পাস সমূহের আওতাধীন প্রত্যন্ত অঞ্চলে পাহাড়ি ও বাঙালিদের মাঝে বিনামূল্যে তিনশো পঞ্চাশ পিস মশারি বিতরণ করা হয়। এর আগে মাটিরাঙ্গা মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত দশ দিন ব্যাপী জোন কমান্ডার্স ফুটবল টুর্নামেন্ট ফাইনালে খেলার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসান। এতে গুইমারা সদর ইউনিয়ন ফুটবল একাদশ চ্যাম্পিয়ন এবং মাটিরাঙ্গা বয়েজ ফুটবল একাদশ রানার্স আপ গৌরব অর্জন করেন। এ সময় মাদকমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলকে সচেতন এবং একত্রে কাজ করার আহ্বান জানিয়ে জোন অধিনায়ক বলেন, বাংলাদেশ সেনাবাহিনী শুরু থেকে বিভিন্ন মানবেতর চাহিদা পরিপূরণের মাধ্যমে সাধারণ মানুষের পাশে আছে। সঠিক আস্থাভাজন ও গৌরবের প্রতীক হিসাবে সুদূর ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে বলে জানান তিনি। খাগড়াছড়ি থেকে মোহাম্মদ এনামুল ইসলাম, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।